প্রিয় দর্শক, আপনারা দেখছেন পবিত্র রমজান উপলক্ষে নববাংলার বিশেষ আয়োজন TCL agro and dairy farm নিবেদিত শুনি রমজানের বাণী, powered by DN medical services O Dohar Malabis, sponsored by Dohari enterprise O choice print media, co sponsor Dohar Islamic academy ও আলোড়ন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। নববাংলা কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রমজানের আলোচনা ও নাশিদ অনুষ্ঠান TCL agro and dairy farm নিবেদিত শুনি রমজানের বাণী সকল দর্শক শ্রোতা কাছে বা দূরে, দেশ বা প্রবাসী যারাই যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় দর্শক, আমাদের আয়োজনটির স্পন্সর হিসেবে রয়েছে ডিএন মেডিকেল সার্ভিসেস ও দোহার মালাবিস। কো স্পন্সর হিসেবে রয়েছে Dohari enterprise, Dohar Islamic academy, choice print media ও আলোড়ন। প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আমাদের আয়োজনে আজকে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন একজন বিশিষ্ট আলেম দ্বীন। আমরা শুরুতেই তার সাথে পরিচয় হয়ে নেব। আজ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জামিয়া ইসলামিয়া হালিমিয়া মধুপুর মাদ্রাসার সম্মানিত প্রধান মুফতি হজরত হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আলী বিক্রমপুরী। হজরত, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের নববাংলা আয়োজিত শুনি রমজানের বাণী অনুষ্ঠানে। জি হজরত, আজকে আমরা আলোচনা শুনবো না, আজ আমরা আপনাকে রমজান ঘনিষ্ঠ কিছু বিষয়ে প্রশ্ন করব এবং আমরা আশা করব আপনি ইনশাআল্লাহ আমাদেরকে এই উত্তর দিয়ে আমাদেরকে ধন্য করবেন। আমরা শুরুতেই জানতে চাইব যে মাহে রমজান উপলক্ষে অনেক সময় অনেক রোগীকে রক্ত দেওয়ার প্রয়োজন পড়ে। একজন রোজাদার ব্যক্তিকে রোজা রাখা অবস্থায় একজন রোগীকে রক্ত দিতে পারবে?
আল জবাবু বি ইসমি মুলহিমি সিদকি ওয়াস সাওয়াব। জি মোহতারাম দিনী ভাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। রমাদান মাসে অনেক সময় রোগীকে রক্ত দেওয়ার প্রয়োজন হয়, তো রক্ত দিলে রোজা ভাঙবে কিনা এই প্রশ্নের উত্তর হচ্ছে, হাদিসের মধ্যে রয়েছে মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে, আল ফিতরু মিম্মা দাখলা ওয়ালাইসা মিম্মা খরাজা, যে রোজা ভঙ্গ হয় পাকস্থলীতে কিছু প্রবেশ করলে, দেহ থেকে বা পাকস্থলী থেকে কিছু বের হলে রোজা ভঙ্গ হয় না। আর রক্ত দিলে যেহেতু দেহ থেকে কিছু বের হচ্ছে, অতএব এটা রোজা ভঙ্গ হওয়ার কারণ নয়। দেহ থেকে কিছু বের হওয়া এটা হচ্ছে অজু ভঙ্গ হওয়ার কারণ। আশা করি উত্তর পেয়েছেন।
জি মহতারাম, আমরা আরেকটা বিষয় জানবো, সেটা হচ্ছে অপবিত্র অবস্থায় যদি কেউ সাহারি গ্রহণ করে তাহলে কি তার রোজা হবে?
অপবিত্র অবস্থায় কেউ যদি সাহারি গ্রহণ করে আর তারপরে যদি সে রোজার নিয়ত করে, তাহলে তার সাহারির সুন্নত আদায় হয়ে যাবে এবং তার রোজাও আদায় হয়ে যাবে। তবে অপবিত্র অবস্থা তথা স্বপ্নদোষ হলে বা স্ত্রী সহবাস করলে উচিত হচ্ছে নাপাক অবস্থায় না থেকে গোসল করে নেওয়া, ওই অবস্থায় থাকা ঠিক নয়। তবে যদি সময় স্বল্পতার কারণে কিংবা অন্য কোনো কারণে তার গোসল করতে দেরি হয় আর এ কারণে সে সেহরি করে, তাহলে তার সাহারি আদায় হয়ে যাবে এবং রোজাও আদায় হয়ে যাবে।
রোজা রাখা অবস্থায় এন্ডোস্কোপি করা যাবে কিনা?
আমরা অনেকেই রোজা রাখা অবস্থায় এন্ডোস্কোপি করে থাকি, কিন্তু অনেকেই এন্ডোস্কোপি করলে রোজা ভঙ্গ হবে কিনা এটা জানি না। দ্বিতীয়ত হচ্ছে অনেকেই এন্ডোস্কোপি কি এটাও জানি না। এন্ডোস্কোপি হচ্ছে একটি চিকন পাইপ, যে পাইপের মাথায় তরল, যেই পাইপের মাথায় বাল্ব জাতীয় কোনো বস্তু থাকে, তো এটা পাকস্থলীতে প্রবেশ করিয়ে ভেতরে কোনো রোগ আছে কিনা বাহিরে থাকা একটা মনিটরের মাধ্যমে সেই রোগ নির্ণয় করা হয়, ব্যাধি পরীক্ষা করা হয়। তো এখন যদি ওই যে বাল্ব ভিতরে প্রবেশ করানো হয়, এই বাল্বের মাথায় কোনো তরল জাতীয় কোনো ঔষধ থাকে, তাহলে সেক্ষেত্রে রোজা ভঙ্গ হয়ে যাবে। আর সাধারণত এন্ডোস্কোপি যারা করে তারা যেই বাল্ব ব্যবহার করে, যে পাইপ ব্যবহার করে, সেখানে তরল জাতীয় কোনো ঔষধ মিশানো হয় না, এজন্য রোজা ভঙ্গ হওয়ার কথা নয়। তবে যদি ঔষধ সেই বাল্বের মধ্যে ব্যবহৃত হয় আর তা পাকস্থলীতে প্রবেশ করানো হয়, তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। এজন্য সতর্কতামূলক এন্ডোস্কোপি রোজা অবস্থায় ব্যবহার না করাই উত্তম।
আচ্ছা, রোজা রাখা অবস্থায় যদি কেউ চুল, নখ, দাড়ি এগুলো যদি কাটে তাহলে তার রোজার সমস্যা হবে কিনা?
রোজা রাখা অবস্থায় চোল, নখ অথবা এক মুষ্টির বাহিরে থাকা দাড়ি যদি কেউ কাটে, তাহলে এজন্য রোজা ভঙ্গ হবে না। এগুলো রোজা ভঙ্গ হওয়ার নির্ভরযোগ্য কোনো কারণ নয়।
রোজা না রাখলে কি পরিমাণ ফিদিয়া দিতে হবে?
রোজা না রাখলে ফিদিয়ার বিষয়টা হচ্ছে, যদি ব্যক্তি অসুস্থতার কারণে রোজা না রাখে, তাহলে সেই ক্ষেত্রে এই অসুস্থতাটা যদি এত পরিমাণে গভীরের হয় এবং এত ভয়ঙ্কর অসুস্থতা হয় যে তার ইন ফিউচারে সুস্থ হওয়ার কোনো সম্ভাবনাই নেই, তাহলে শুধুমাত্র এমন মরণ ব্যাধিতে আক্রান্ত রোগীর জন্য রোজা না রাখার অনুমতি আছে, তখন সে রোজার পরিবর্তে ফিদিয়া দিবে। অন্যথায় যারা ছোটোখাটো দুর্বল কোনো রোগে আক্রান্ত, অর্থাৎ কাশি, ঠান্ডা, জ্বর, এই সমস্ত কারণে রোজা না রাখার কোনো অনুমতি নেই, তাদেরকে রোজাই রাখতে হবে। আর যদি তারা রোজা না রাখে তাহলে সেক্ষেত্রে এক রোজার পরিবর্তে তাকে ধারাবাহিকভাবে 60টি রোজা কাজা করতে হবে। কিন্তু যদি মরণব্যাধিতে আক্রান্ত কোনো রোগী, যাদেরকে অভিজ্ঞ ধার্মিক কোনো ডাক্তার বলেছে আপনার সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই, এমন ভয়ঙ্কর রোগে আক্রান্ত রোগীদের জন্য রোজার পরিবর্তে ফিদিয়া দেওয়ার অনুমোদন আছে। আর ফিদিয়ার পরিমাণ হচ্ছে একটা রোজার পরিবর্তে এক একটা সদকাতুল ফিতিরের সমপরিমাণ মূল্য আদায় করে দেওয়া। সেই ক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেছেন একটু বাড়িয়ে যে প্রত্যেক রোজার পরিবর্তে 100 টাকা করে গরিব মিসকিন অসহায়দের মাঝে বন্টন করে দিবে।
আরেকটি বিষয় জানবো, সেটা হচ্ছে টাকার বিনিময়ে যদি কেউ কাউকে এতেকাফ করায়, দেখা যায় গ্রাম ভিত্তিক সমাজ থেকে কোনো একজন মানুষকে টাকা দিয়ে এতেকাফের বসায়, তো এটার ক্ষেত্রে আমাদের হোক
এতেকাফ এটা সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। আল্লামা ইবনু আবেদিন আশ-শামী রহিমাহুল্লাহ তিনি ফতোয়া শামীতে লিখেছেন যে আল ইতিকাফ সুন্নাতুন মুআক্কাদাতুন, আই সুন্নাতুন মুআক্কাদাতুন আলাল কিফায়া। এতেকাফ হচ্ছে সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। এর অর্থ হচ্ছে সমাজের যদি নির্দিষ্ট দু একজন অথবা একাধিক ব্যক্তি কিংবা একজন ব্যক্তিও মসজিদে বসে এতেকাফ করে, তাহলে বাকি সকলের পক্ষ থেকে এই জিম্মাদারি সাকেত হয়ে যাবে। এখন আমরা অনেকেই সমাজে এই নির্দিষ্ট কোনো ব্যক্তি এতেকাফে না বসার কারণে অর্থের বিনিময়ে তাদেরকে ভাড়া করে আমরা এতেকাফে বসাই। মূলত এটা জায়েজ নাই, এটা সম্পূর্ণরূপে অবৈধ পদ্ধতি, কারণ এতেকাফ হচ্ছে ইবাদত। আল্লামা ইবনু আবেদিন শামী রহিমাহুল্লাহ লিখেছেন, আল আসলু আন্না কুল্লা ইবাদাতিন তাখতাসসু বিহাল মুসলিম লা ইয়াজুজুল ইস্তিজারু আলাইহা, যে প্রত্যেক ইবাদত যেগুলো মানুষের সাথে খাস, এমন ইবাদতের বিনিময়ে গ্রহণ করা সম্পূর্ণরূপে নাজায়েজ। ফতোয়া মাহমুদিয়াতে মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন এবং ফতোয়া দারুল উলুম দেওবন্দের মধ্যেও আছে যে এতেকাফের মাধ্যমে কোনো বিনিময়ের আদান প্রদান এটা সম্পূর্ণরূপে অবৈধ এবং নাজায়েজ। এর মাধ্যমে এতেকাফ আদায় হবে না, বরং সমাজবাসী তারা সকলেই গুনাহগার হবে।
কোন কোন সম্পদের উপর যাকাত ওয়াজিব হয়?
যাকাত মূলত কয়েক ধরনের সম্পদের উপরে ওয়াজিব হয়। ১ নম্বর স্বর্ণ, ২ নম্বর রূপা, ৩ নম্বর ব্যবসায়িক পণ্য, ৪ নম্বর গবাদি পশু, ৫ নম্বর হলো যেই জমিন উসরি জমিন, যেই জমিতে ফসল উৎপাদিত হয়, এই ধরনের মূলত উসরি জমিতে উসর ওয়াজিব হয়, কিন্তু বাকি ৪ ধরনের পণ্যের উপরে যাকাত ওয়াজিব হয়। ১ নম্বর স্বর্ণ, ২ নম্বর রূপা, ৩ নম্বর হলো নগদ ক্যাশ টাকা, আর ৪ নম্বর গবাদি পশু।
আরেকটা বিষয় জানবো যে জমিতে উৎপাদিত ফসলের উপর যাকাত ফরজ হবে কিনা?
জমিতে উৎপাদিত ফসলের উপরে যাকাত ওয়াজিব হবে কিনা, এর সাথে আরেকটা সংশ্লিষ্ট বিষয় হচ্ছে বাংলাদেশের উৎপাদিত জমিতে ফসল ওয়াজিব হবে কিনা। এই বিষয়টা আমি একটু ব্যাখ্যা সাপেক্ষে বলি যে আমাদের যে রাষ্ট্রগুলো আছে, এই রাষ্ট্র কয়েক ধরনের। কিছু রাষ্ট্র আছে দারুল ইসলাম তথা কোরআনের আইন অনুযায়ী শাসিত হয়। ২ নম্বর হচ্ছে দারুল হারব, যেগুলো অমুসলিম অধ্যুষিত, যেখানে অমুসলিমদের ক্ষমতা এবং তাদের একনায়কতন্ত্র চলে। আর কিছু কিছু রাষ্ট্র আছে দারুল করর, অর্থাৎ যেখানে কোরআনী আইন বাস্তবায়ন হচ্ছে না, কোরআন অনুযায়ী দেশ শাসিত হচ্ছে না, কিন্তু সেখানে মুসলিমদের সংখ্যা বেশি, মুসলিম সংখ্যাগরিষ্ঠ, অর্থাৎ মুসলমানদেরকে সেখানে প্রায়োরিটি দেওয়া হয় বা প্রাধান্য দেওয়া হয়। এখন আমি এই তিন দেশের হিসেবে এই উসরের বিষয়টা বলছি। দারুল ইসলাম যেগুলো আছে সেখানে উসর, সে দেশের জমিতে উৎপাদিত ফসলের উপরে উসর তথা যে পরিমাণ ফসল সেখান থেকে আসতেছে এবং সেই ফসল যদি আল্লাহ প্রদত্ত পানিতে তথা বৃষ্টির পানিতে আবাদ হয়, তাহলে ১/১০ ফসল বন্টন করে দেওয়া গরিবদের মাঝে এটা আবশ্যক। আর যেগুলো দারুল হরব, সেখানে মুসলমানরা যেই জমিগুলো উৎপাদন করে, ফসল আবাদ করে, সেখানে তাদের জন্য ওসর দেওয়া আবশ্যক নয়। আর দারুল করার যেগুলো, যেমন আমাদের বাংলাদেশ উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, এখানে কোরআনের আইন অনুযায়ী শাসিত হয় না বা ইসলামের বিধান অনুযায়ী বাংলাদেশ শাসিত নয়। তবে এখানে মুসলমানদের সংখ্যা বেশি, মুসলমানদের সংখ্যা এক জরিপ অনুযায়ী 90.39%। অতএব এদেশে মুসলমানদেরকে প্রায়োরিটি দেওয়া হয়, মুসলমানদেরকে প্রাধান্য দেওয়া হয় এবং তাদেরকে এখানে মূল্যায়ন করা হয়। এই সমস্ত অঞ্চলের জন্য ফুকাহায়ে কেরাম বলেছেন যে যদি তাদের উৎপাদিত ফসল সেগুলো যদি আকাশের পানি দ্বারা তথা বৃষ্টির পানি দ্বারা সিঞ্চিত হয়, তাহলে 1/10 উসর দিতে হবে। যেই উৎপাদিত ফসল আছে তার 10 ভাগের 1 ভাগ দিতে হবে। আর যদি সেগুলো বৃষ্টির পানিতে উৎপাদিত না হয়, বরং তার নিজস্ব টাকার মাধ্যমে আনা পানিতে যদি সেগুলো উৎপাদিত হয়, তাহলে সেক্ষেত্রে 20 ভাগের 1 ভাগ উসর দিয়ে দিতে হবে।
জি মোহতারাম, আমরা জানবো যে জাকাতের টাকা যদি কেউ মাফ করে দেয় সেক্ষেত্রে জাকাত আদায় হবে কিনা?
বিষয়টি হচ্ছে, অনেকেই আছেন যারা আত্মীয় স্বজনকে ঋণ দিয়ে থাকে, তো অথবা দূরবর্তী কাউকে, অপরিচিত কাউকে ঋণ দিয়ে থাকে, কিন্তু তার থেকে সেই ঋণ পাওয়ার সম্ভাবনা থাকে না। এই কারণে ব্যক্তি চিন্তা করে আমার তো জাকাত আদায় করতে হবে, তো আমি ফেসে হলেও তাকে এখন জাকাতের টাকা মাফ করে দিই। মূলত এইভাবে জাকাতের টাকা মাফ করে দিলে জাকাত আদায় হবে না। তার কারণ হচ্ছে জাকাতের ক্ষেত্রে একটা মৌলিক শর্ত হচ্ছে আত-তামলিক তথা মালের মালিক বানিয়ে দেওয়া। এখন এখানে দুইটা পদ্ধতি, এক নম্বর হচ্ছে তার থেকে সেই টাকাটা আগে নিবে, নেওয়ার পরে জাকাত বাবদ সে টাকাটা আবার পরিশোধ করে দিবে। দুই নম্বর হচ্ছে যখন তাকে ঋণ দিয়েছিল তখন যদি জাকাতের নিয়ত করে থাকে তাহলে জাকাত আদায় হয়ে যাবে, এছাড়া আর জাকাত আদায় হবে না।
ঋণগ্রস্ত ব্যক্তির উপর জাকাত ওয়াজিব হবে কিনা?
ঋণগ্রস্ত ব্যক্তি যদি এই পরিমাণ ঋণ হয় যেই টাকাটা মাইনাস করলে, বিয়োগ করলে সে নেশাব পরিমাণ সম্পদের মালিক থাকে না, তাহলে তার উপরে জাকাত ওয়াজিব হবে না, অন্যথায় জাকাত ওয়াজিব হবে।
মোহতারাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সুন্দর উত্তর দিয়ে ধন্য করার জন্য।
শুক্রিয়া।
প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজনে আমরা চমৎকার কিছু প্রশ্নের উত্তর খুঁজছিলাম আমাদের মহতারাম অতিথি মুফতি মোহাম্মদ আলী বিক্রমপুরী সাহেবের কাছ থেকে। আমরা আমাদের আজকের আয়োজন থেকে এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে আগামী পর্বে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নববাংলার সাথেই থাকুন।
খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমে বাণী শুনি, শুনি রমজানের বাণী, রমজানের বাণী, শুনি রমজানের বাণী, রমজানের বাণী।
খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমের বাণী শুনি। শুনি রমজানের বাণী, রমজানের বাণী, শুনি রমজানের বাণী, রমজানের বাণী। খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমের বাণী শুনি।